সূর্যের গতি পৃথিবীতে আসে যত জোরে, মানুষের বয়স শেষ হয় তত জোরে। সূর্যের আলো পৃথিবীতে আসে যত জোরে, মানুষের বয়স শেষ হয় তত জোরে। সূর্য কোথা থেকে আলো দিচ্ছে? আজকে দুপুরে রোদ্রের সময় থাকতে পারি না, বড় কঠিন, শরীর ঘেমে যাচ্ছে। প্রতিপালক তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তোমার রহমতের আশাধারী, তোমার দয়া ছাড়া বাঁচার কোনো পথ নেই। একথা ভালোবাসি, তোমার রহমতের আশাধারী, কিয়ামতের মাঠে বাঁচার মতো কোনো নিজস্ব ক্ষমতা নেই, কবরে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই, জাহান্নাম থেকে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই। প্রতিপালক, সূর্য যেদিন মাথার উপরে আসবে সেদিন কেমন হবে অবস্থায় কথা বলতে পারি না। তুমি তোমারই আশা, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান। গভীর রাতে তোমার দরবারে বলি, তুমি বিচারের কাঠগড়াতে অপমান করো না। তোমার দরবারে বলি, তুমি বড় দয়াবান, তুমি কবরে অপমান করো না। প্রতিপালক তুমি বড় দয়াবান, তোমাকে বলি, তুমি জাহান্নামের কাঠগড়ায় নিয়ে যায় না। আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার। আল্লাহ তুমি জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহ তুমি জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহ তুমি জাহান্নাম থেকে রক্ষা করো। নিজস্ব কোনো ক্ষমতা নেই, তোমার দয়াই দয়া। তুমি বলেছ, তোমার নবী বলেছেন, আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া, নিরানব্বইটা দয়া রেখেছি নিজের কাছে। বিচারের মানুষ কাঠগড়াতে মানুষের কাছে এই নিরানব্বইটা দয়া নিয়ে উপস্থিত হব, এই আশাতে রয়ে গেলাম, তুমি মাফ করে দিও। আল্লাহুম্মা আমিন। এই আশায় থেকে গেলাম, তুমি মাফ করে দিও। এই আশায় থেকে গেলাম, তুমি মাফ করে দিও। অতীতে যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। যারা বেঁচে আছে তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।